কত পিস আছে?
মেলা মেলা।
অনেক পিস আছে Redmi 12 5G। এবং কালারটা দেখেন জাস্ট ভাই, ফাহাদ ভাই আপনি কি পরিমাণ কোয়ান্টিটি আছে দেখেন।
এই কালারটা একটু বেশি ভালো লাগে। ভিভোর ফ্ল্যাগশিপ ফোন
ভিভোর ফ্ল্যাগশিপ ফোন X70 আজকে থাকবে সুপার প্রাইস, এবং এটা কিন্তু একটা রেইনবো কালার, অর্থাৎ 60, তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
এই অ্যাভেলেবেল আছে।
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 52 জিবি।
কালারগুলি দেখছেন,
আর কালারগুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও, মানে আপনি জাস্ট যখন ফোনে কথা বলবেন ভাই, পাশ থেকে একজন তাকায় থাকতে বাধ্য। গেম খেলতে কিন্তু অনেক কমফোর্ট ভাই। বক্স এবং এটা মোটামুটি আপনার 6 মাসও ইউজ হয় নাই।
6 মাস ইউজ হয় নাই,
এটা 12 GB 256 GB line colour. এমনিতে কার্ভ ডিসপ্লে ফোন দুই দিকে কার্ভ থাকে, বাট এগুলো কিন্তু দেখেন চারদিকেই কার্ভ, একদম কার্ভের মেলা আজকে, ঠিক আছে?
পুরাই কার্ভ আর কার্ভ। হ্যাঁ, কার্ভের মেলা
আজকে এটার প্রাইস দিব আমরা, এবং 12 GB 512 GB 120x zoom
তিনটে। আজকের কালেকশনগুলি হচ্ছে সেরা সেরা।
লেদার এডিশন কিন্তু এটা Xiaomi 12টা কিন্তু লেদার, 30,990 টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটাই সম্ভব আজকে মুসা কর্পোরেশন।
দুইটা ভাগে।
দুইটা ভাগে ভাগ করা হয়েছে।
হ্যাঁ
এবং এটা কিন্তু আজকে প্রাইস থাকবে একটা 888 প্রসেসরের এই ফোনটা গেমিং ডিভাইস, এগুলোর প্রাইস থাকবে আজকে Xiaomi Civi 3 12 GB 256 GB, ডাইনামিক আইল্যান্ড অনেক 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 14-15 পিস আছে ভাই, আরো 2 কার্টুন মাল নিচে আছে, আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি dynamic island আছে? কয়টা রে ভাই, এত গুনতেও পারতেছি না।
এগুলো আমাদের এগুলো হোলসেলই চলে যায় ঢাকার বাইরে। ফিঙ্গারপ্রিন্ট 16,990 টাকায়।
ও প্রো এটা কিন্তু কড়া লেভেলের,
Xiaomi 12 এর বড় ভাই Xiaomi কড়া লেভেলের ডিসপ্লে এবং গ্লো কালারের ফোন, অন্যরকম চাহিদা, অফিসিয়াল এবং কালারটা অসাধারণ। আমরা ভাই ফোল্ড সিরিজ বিক্রি করি, বাট এইরকম ফোল্ড সিরিজ আসলে খুব কমই পাই।
এত ফ্রেশ।
এত আমাদের 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে, চার্জারটা অবশ্যই আমাদের এখান থেকে পারচেস করতে হবে, কোনো ঝামেলা নাই, যতক্ষণ খুশি আইসা বল।
হেলথের গ্যারান্টি তো আপনি দেন, কোন কোন ঝাইঝামেলা নাই তো? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে চলে আসছি মুসা কর্পোরেশন যমুনা ফিউচার পার্কের লেভেল 4। জেনে খুশি হবেন 2025 সালে আজকে সব থেকে বেস্ট কালেকশন এবং বেস্ট প্রাইস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি আমার সম্মানিত দেশি ভাইয়া।
জি,
দেশি মানে ভালোবাসা বেশি বেশি, আজকে কিন্তু ভালোবাসার বহির্প্রকাশ হবে ভালো একটা অফার, ভালো একটা প্রোডাক্ট দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, এখানে একটা বিষয় খুবই ভালো লাগলো, একটা ফোন একাধিক রয়েছে, অর্থাৎ আপনি একটা ফোন নিচ্ছেন, নেওয়ার পর ফোনটা প্রবলেম পেয়েছেন, আসার পর যদি বলেন ভাই ফোনটার সমস্যা, আমার একটু রিপ্লেস দরকার, ভাই তখন বলবে আমার তো ফোন নেই, অনেক দোকান বলবে ফোন নেই, ওয়েট করতে হবে 2 দিন 3 দিন বা এরকম। ভাইয়ের কাছে এই বিষয়টা হবে না, যেহেতু ফোন ইনস্ট্যান্ট আছে, ইনস্ট্যান্ট চেঞ্জ করে 5টা 10টা বেছে দেন একটা নেবেন, এতে কিন্তু আপনার হ্যাসেল থাকবে না।
এবং একটু যদি বলতাম ভাই যে আমাদের যে বিষয়গুলো হচ্ছে, আমরা ম্যাক্সিমাম হোলসেল করে থাকি, আমাদের একটা প্রোডাক্ট হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে।
এটা একটা ভালো দিক।
একটু যদি কাইন্ডলি দেখা দেন যে আমাদের যেমন দেখেন এই যে অপ্পো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে অপ্পো, এরপর হচ্ছে যে Xiaomi, এক একটা মডেল আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে, যার ফলে দেখা যায় যে যে কোনো সমস্যা হলে, যেমন দেখেন এই যে একটা মডেল দেখাই রেডমি, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 পিস, এক পিস মডেলই আছে।
হুম হুম
এই যে এখানে দেখেন Mi 10, এখানে প্রায় 20 পিসের মতো আছে।
দেখছেন ভাই, মানে এখন আর আমাকে বলতে দিবে না, আমার ইন্ট্রো ভাই টেনে নিয়ে গেছে আর কি।
জি
তো যাই হোক, মূল বিষয় হচ্ছে যেহেতু আমার চ্যানেলটা এতটুকু বড় হয়েছে, যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়, আমি চাইবো না এমন শপে প্রমোশন করার জন্য যে শপে আপনারা ফোন কিনে প্রতারিত হবেন, হ্যাসেল হবেন অথবা বিড়ম্বনায় পড়বেন।
জি জি
ইভেন আমি স্বচ্ছ ভিডিও করতে চাই, সুন্দরভাবে ভিডিওটা তুলে ধরতে চাই। যারা কেন তুলে ধরবো এই ভিডিওটা এ কারণেই তুলে ধরবো, যারা 64 জেলা থেকে ফোন কিনেন তারা তো যমুনা ফিউচার পার্ক আসা অনেক কষ্ট হয়, অনেকে রাস্তাঘাট চিনে না, দেখা যায় এখান থেকে একটা ফোন কিনলেন, যাওয়ার সময় পকেট মাইরা ফোনটা নিয়ে গেছে, তার প্যারা।
জি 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 জি
আর আপনি যদি 1020 টাকা অ্যাডভান্স করেন, এখান থেকে লাখ টাকার ফোন নেবেন, 24 ঘন্টার ভিতরে ফোনটা আপনার কাছে চলে যাবে, আপনি ফোনটা নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। জাস্ট ভিডিও দেখবেন, সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও বলে দিবেন। আর অবশ্যই ভাইয়ের শপের অ্যাড্রেসটা ভাইয়ের মুখে শুনে নেব, বলে দেন ভাইয়া।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা, এই যে দেখেন যমুনা ফিউচার পার্ক, ঢাকা হচ্ছে Jamuna future park, level 4, block A, shop number 50/B, Musa corporation.
okay, একদম।
যারা ফিজিক্যালি শপে আসবেন তারা মার্কেটে এসে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর যারা ফিজিক্যালি না আসতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে ঢাকার 64 জেলা থেকে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর ভাই আরেকটা কথা আছে, ওই যে যারা কাপল আছে, কাপল মানে গার্লফ্রেন্ড অথবা নতুন বিয়ের শাদী করছে, তাদের নিয়ে আসলে একটা ডিসকাউন্ট হবে না ইনশাআল্লাহ?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। যারা এই যে নতুন শীতে নতুন বিবাহ করছেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল গিফট, শুধুমাত্র সেই সকল কাপলদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় বলে রাখি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা, আমরা ঢাকার মধ্যে গ্যারান্টি দিচ্ছি 7 ডেজ, আর ঢাকার বাইরে গ্যারান্টি দিচ্ছি 15 ডেজ।
ওকে
আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমাদের হচ্ছে, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার মধ্যে 7 ডেজ, ঢাকার বাইরে 15 দিন। আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের প্রত্যেকটা ফোনে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটা ফোনে।
ওকে,
তো সবাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো
অবশ্যই অবশ্যই অবশ্যই। এখন খেলা শুরু হবে, মাঠ ছাড়বেন না ইনশাল্লাহ, দর্শক হিসেবে থাকবেন।
ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই অ্যান্ড্রয়েড, হ্যাঁ আমার তো সাবস্ক্রাইবার সব অ্যান্ড্রয়েড।
ওকে, অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করবো নাকি? আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ শুরু করবো ইনশাল্লাহ।
জি বিসমিল্লাহ ভাইয়া, শুরু করা যাক। হ্যাঁ,
সবসময় বরাবরের মতো অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করবো, লো বাজেট থেকে শুরু করবো ইনশাল্লাহ, নাকি লো বাজেট থেকে।
লো সেগমেন্ট থেকে দেখবেন ইনশাল্লাহ। ওকে ওকে, হুয়াওয়ে
সর্বপ্রথম হুয়াওয়ের ফোন দেখাবো আজকে ভাই। হুয়াওয়ে হচ্ছে ম্যাট 20, হুয়াওয়ে ম্যাট 20, এগুলো হচ্ছে 6 জিবি 64 জিবি এবং 6 জিবি 128 জিবি।
ম্যাট 20, হ্যাঁ
কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা ফোনের, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
দেখি দেখি দেখি, অ্যাভেলেবেল।
হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ সিরিজের ফোন হুয়াওয়ে ম্যাট 20, আজকে প্রাইস থাকবে ভাই একদম হোলসেল প্রাইস, মাত্র 14,000 টাকায় 6 64, 15,000 টাকায় 6 128, একদম বেস্ট প্রাইস ভাই।
হুম হুম হুম, কত ভাইয়া? একদম একদম, হ্যাঁ দারুন দারুন দারুন, কালার আছে দুইটা।
হুয়াওয়ে ম্যাট 20 সব কালার কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ ওকে ওকে ওকে, তারপর
আচ্ছা, তারপরে চলে যাবো ভাই শাওমিতে।
Xiaomi,
Xiaomi Redmi 12 5G ভাই দেখেন এগুলো কত পিস আছে, অনেক পিস আছে Redmi 12 5G, এবং কালারটা দেখেন জাস্ট ভাই, ফাহাদ ভাই আপনি মানে একদম বেশি ভালো লাগতেছে ভাই, একদম ইউনিক একটা কালার কিন্তু।
মেলা মেলা, এই কালারটা একটু বেশি ভালো লাগতেছে, পুরাই মানে জাস্ট ইউনিক কালার।
হ্যাঁ, Redmi 12 5G এগুলো কিন্তু ভাই একদম
এই কালারটা দেখে আমার ওই যে শার্পের যে রেফ্রিজারেটরের কথা মনে পড়ে গেল, ওই টাইপের কালার আর কি,
রাইট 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 রাইট। আর ভাই এগুলো কিন্তু হচ্ছে কি আজকে মানে একদম অনেকগুলো আছে ইনঅ্যাক্টিভ এখানে ভাই, আমরা হ্যাঁ অনেকগুলোতে সিম লাগায় আমরা অ্যাক্টিভ করছি, ম্যাক্সিমাম ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ। মানে এটা আপনি সিম প্রবেশ করাইলে মানে আপনি প্রথম ইউজার।
হ্যাঁ, সিম প্রোভাইড জাস্ট চেকিং এর জন্য জাস্ট অ্যাক্টিভ করা।
ওকে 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 ওকে,
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 17,000 টাকা করে, brand new condition, 17,000 টাকা করে।
17,000 টাকায় brand new condition, অর্থাৎ ব্র্যান্ড নিউ phone.
জি, ব্র্যান্ড নিউ আর কি, ব্র্যান্ড নিউ ফোনই।
ওকে ওকে,
হ্যাঁ, 17,000 টাকা প্রাইস থাকবে।
17,000 টাকা। হ্যাঁ আচ্ছা,
জি আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে ভাই ভিভোতে।
ভিভো,
ভিভো কিন্তু আমাদের কাছে এই যে দেখেন এগুলো হচ্ছে X70, কি পরিমাণ কোয়ান্টিটি আছে দেখেন।
ওরে ভিভোর ফ্ল্যাগশিপ ফোন,
ভিভোর ফ্ল্যাগশিপ ফোন X70, আজকে থাকবে সুপার প্রাইস। এবং এটা কিন্তু একটা রেইনবো কালার, অর্থাৎ আপনি এরকম করবেন একটা কালার, এই যে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আবার এই যে আরেকটা কালার, দুইটা কালার শেড আসবে আর কি।
আবার আরেক রকম করলে আবার এই যে মানে পুরাই রংধনু রংধনু
এবং ভিভো X70 এগুলো হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি প্রত্যেকটা ডিভাইস
বা ইচ এন্ড এভরিথিং যা আছে অথেন্টিক তো
সব অথেন্টিক 100%। এগুলো খোলা ফিটিং এর ক্ষেত্রে লাখ টাকা জরিমানা দিবে MUSA Corporation, Challenging.
challenge. আচ্ছা আচ্ছা,
যদি খোলা ফিটিং প্রমাণ করতে পারেন 6 মাস পরেও আমরা জরিমানা দিব ফোনের ডাবল দাম, একদম 100%।
হ্যাঁ ডাবল 30,000 টাকা ফোনের দাম হইলে 60,000 টাকা পাবেন।
আর আমাদের ফোনগুলো আপনারা যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু কুরিয়ারে আগে দেখে খুলে চেক করে নিতে পারবেন।
ওকে ওকে,
সো ভিউয়ার্স, আপনি কিন্তু নিশ্চিন্তে মুসা কর্পোরেশন থেকে ফোন নিতে পারেন। আজকে ভিভো X70-র প্রাইস দিব হচ্ছে আমরা অনলি 23,000 টাকা প্রাইস দিব আজকে ভিভো X70-তে ভাই, মাত্র 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
বাজারে 27,000 28,000 টাকা করে ভিভো X70 sell হচ্ছে।
27-28-এর দিন শেষ আজকে
27-28-এর দিন শেষ, আজকে 23-এর বাংলাদেশ, শুধুমাত্র 23,000 টাকায় নিতে পারবেন ভিভো X70।
একদম
এবং যারা নিতে চাচ্ছেন ভিভো X60, তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
এই অ্যাভেলেবেল আছে
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা করে, অনলি 20,000 টাকায় নিতে পারবেন ভিভো X60।
20,000 টাকা। হ্যাঁ,
এগুলো 8 জিবি 256 জিবি স্টোরেজ, ওইটার ছোট ভাই, রাইট।
ওইটার ছোট ভাই বলা যায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
X60 X70 almost similar, এটা 8/256, ওটা 12/256, এই আর কি।
তবে আজকে কিন্তু আপনার সব কিন্তু কালার দিয়ে ভরে গেছে, মানে পুরাই
একদম কালার দিয়ে ভরে গেছে আজকে ইনশাল্লাহ। তারপরে কিন্তু চলে যাব ভাই হচ্ছে আমরা অপ্পোতে।
অপ্পো।
অপ্পো আমাদের কাছে দেখেন হিউজ কোয়ান্টিটি আছে, এগুলো সব রেনো 9 5G, এক একটা কালার জাস্ট ওয়াও কন্ডিশন ভাই।
এই যে জাস্ট
এটার কিন্তু আজকে তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাবেন ভাই। জাস্ট একটু দেখেন ভাই কতটা গ্লসি, একদম ফ্রেশ কন্ডিশন, এরকম ফ্রেশ।
একদম গ্লেস মারতেছে। হ্যাঁ একদম।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই আজকে সুপার একটা প্রাইস থাকবে অপ্পো রেনো 9 5G গুলাতে। এগুলো হচ্ছে আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টে পাবেন।
এটা তো ভাইয়া ওপ্পোর ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া,
হ্যাঁ, অপ্পোর ফ্ল্যাগশিপ ফোন, এটা আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টে পাবেন ভাই, 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি এবং 12 জিবি 512 জিবি, তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, প্রাইসও তিন রকম থাকবে।
প্রাইস তিন রকম। 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
12 জিবি 256 জিবির প্রাইস দিব আজকে আমরা মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর 12 জিবি 512 জিবি নিতে পারবেন মাত্র 28,000 টাকা আমাদের কাছ থেকে, মাত্র 28,000 টাকায় নিতে পারবেন 12 জিবি 512 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস এগুলো।
28,000 টাকা। হ্যাঁ, এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা নেবেন, আপনার বাজেট কত, এটাই হচ্ছে বিষয়।
এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা নেবেন, জি আপনার বাজেট কত এটার উপরে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, শাওমি ভাই, আইফোন কিন্তু আগের থেকে কমে গেছে।
চলে যাব শাওমিতে ভাই। শাওমির সর্বপ্রথম দেখাবো আজকে ভাই আইফোন আগের থেকে কমে গেছে বলতে আমাদের স্টক কিন্তু মোটামুটি থাকে না ভাই। ভিডিও আপলোডের পরে দেখা যায় যে আমাদের একসাথে দুইটা তিনটা চ্যানেল আবার আমাদের পেজ থেকে ভিডিও আপলোড হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা কি A55 ভাই?
কোনটা? হ্যাঁ, A55, অসাধারণ A55, এটা কিন্তু বক্স সহ।
ওইটা, ওই ফোনটা ভালো লাগছে, দেখাই দেন তো একটু। এটা কিন্তু আমার পছন্দের ফোন, A55,
হ্যাঁ, Samsung Galaxy A55 box এবং এটা মোটামুটি আপনার 6 মাসও ইউজ হয় নাই।
6 মাস ইউজ হয় না,
এটা 12 জিবি 256 জিবি লাইন কালার, আজকে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়।
পেয়ে যাচ্ছেন অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকায় পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A55 5G মডেলটা, 6 মাসও ইউজ হয় নাই।
এটা নতুন কিনলে কিন্তু 43,000 টাকা।
হ্যাঁ, আজকে 35,000 টাকায় নিতে পারবেন, এটা নিউই বলতে পারেন, একদম brand new condition.
new new new, আমি তো সেরকমই দেখলাম।
জি হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে ভাইয়া Xiaomi Civi 3।
তারপর ভাইয়া শাওমিরও মেলা।
Xiaomi Civi 3, এগুলো 12 জিবি 256 জিবি।
কালারগুলি দেখছেন?
আর কালারগুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও। মানে আপনি জাস্ট যখন ফোনে কথা বলবেন ভাই, পাশ থেকে একজন তাকায় থাকতে বাধ্য যে আসলে ভাইয়ার হাতের ফোনটা কি ফোন।
আচ্ছা হ্যাঁ, দেখেন এইখানে দেখেন 50-50 ভাগ করা হয়েছে দুইটা ভাগে।
আর জাস্ট লুকিং দেখেন, হ্যাঁ দুইটা ভাগে ভাগ করা হয়েছে।
হ্যাঁ
এবং এইটা কিন্তু আজকে প্রাইস থাকবে একটা 888 প্রসেসরের এই ফোনটা গেমিং ডিভাইস, এগুলোর প্রাইস থাকবে আজকে Xiaomi Civi 3 12 GB 256 GB, ডাইনামিক আইল্যান্ড আছে, রাইট রাইট, ডাইনামিক আইল্যান্ড আছে মাত্র 29,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি dynamic island আছে? হ্যাঁ ভাইয়া, 29,990 টাকা।
29,990 টাকায় নিতে পারবেন Xiaomi Civi 3 ফোনগুলো আমাদের কাছ থেকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন, brand new, not brand new condition.
ওকে ওকে, মানে slim curve display, brand new. Okay okay,
চলে যাব MI 11-এ।
MI 11, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কয়টা রে ভাই,
MI 11 Qualcomm, অনেক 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 14-15 পিস আছে ভাই, আরো 2 কার্টুন মাল নিচে আছে, আসতেছে।
এত গুনতেও পারতেছি না।
এগুলো আমাদের এগুলো হোলসেলই চলে যায় ঢাকার বাইরে ম্যাক্সিমাম।
তাই ভাইয়া,
আজকে Xiaomi 11-এ দিব ঝড়ো অফার, ঝড়ো অফার।
ঝড়ো অফার
এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে পাবেন, 8 GB 256 GB, 12 GB 256 GB available.
available. হ্যাঁ
আজকে 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা,
আর 12 জিবি 256 জিবি নিতে পারবেন 25,000 টাকা। আপনি জাস্ট বাজারে একটু যাচাই করবেন এই ফোনগুলো বাজারে কিরকম সেল হচ্ছে এবং আমরা কি প্রাইস দিছি এবং কন্ডিশনটা অবশ্যই দেখে নেবেন ফোনে।
25,000 টাকা।
যারা ফিজিক্যালি আসবেন তারা তো শপে এসে কন্ডিশন দেখতেই পারবেন, যারা কুরিয়ারে নেবেন অবশ্যই কুরিয়ারে অর্ডার করার সময় আমাদের ফোনগুলো নেওয়ার আগে দেখে শুনে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আগে চেক পরে পেমেন্ট।
আগে চেক পরে পেমেন্ট, রাইট।
হ্যাঁ, তারপর
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে Xiaomi 11 8 256 23,000, 12 256 25,000, best and best price 100%।
best and best price. হ্যাঁ, তারপর
তারপর চলে যাবো হচ্ছে ভাই Xiaomi 12, হিউজ কোয়ান্টিটি আছে এবং লেদার এডিশন নিয়ে আসছি,
12। মানে আজকের কালেকশনগুলি হচ্ছে সেরা সেরা।
লেদার এডিশন কিন্তু এটা Xiaomi 12টা কিন্তু লেদার এডিশন ভাই, দেখতেই পাচ্ছেন।
মানে ব্যাক সাইডে লেদার লেদার,
হ্যাঁ, এটা 12S, এটাও প্রাইস দিব পরে দিচ্ছি।
এটা হচ্ছে ছোট ফ্ল্যাগশিপ, মিনি ফ্ল্যাগশিপ।
Xiaomi 12, ওটা কিন্তু লেদার এডিশন দেখেন ভাই। এবং আজ এই ফোনটা এতটা হ্যান্ডি ভাই, জাস্ট দেখেন একদম পুরো ফুল হাতের গ্রিপে।
হুম,
যারা গেমার আছে, মানে গেমিং যারা করবেন তাদের জন্য মানে ধরে গেম খেলতে কিন্তু অনেক কমফোর্ট।
তাই
কারণ হ্যাঁ, এটা আপনার একদম দেখেন, আর সাধারণত কার্ভ ডিসপ্লের ফোনগুলো কিন্তু হচ্ছে আপনার দুই দিকে কার্ভ হয়, বাট এটা কিন্তু আপনার চারদিকেই কার্ভ, সেমি কার্ভ, চারদিকে এই ফোনটা কার্ভ।
আপনাদের হাত হুম হুম হুম
এবং এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে 12 256 জিবি Xiaomi 12। এটার প্রাইস দিব আজকে হচ্ছে আমরা মাত্র 26,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 26,500 টাকা Xiaomi 12।
নতুনের মতো কন্ডিশন। charging port দেখলেই বোঝা যায় একটা ফোনের কন্ডিশন কেমন।
চার্জিং পোর্ট দেখলে বুঝতে পারবেন এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Xiaomi 12S নিয়ে আসছি ভাই, Xiaomi 12S, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে, এটাও সেম প্রাইস থাকবে 26,500 টাকা, 26,500।
12S, যেটাই নেন 26,500। Okay,
এবার চলে যাবে Xiaomi 12 Pro, Xiaomi 12 এর বড় ভাই Xiaomi 12 Pro, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং লেদার এডিশন নিয়ে আসছি।
12 Pro, Pro okay bro, একটা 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 ধরি ব্যাস, এই যে।
12 Pro কিন্তু লেদার এডিশন সাধারণত আসে না আমাদের কাছে, এই ফার্স্ট আসলো ভাই।
তাই ভাইয়া,
এবং এটার কালারটাও অসাধারণ, এটাও অসাধারণ কালার দেখেন Xiaomi অসাধারণ, সাধারণ কোনো কালার নাই, সব অসাধারণ কালার আজকে।
মানে আজকে যা আছে সবই অসাধারণ, আজকে কোনো সাধারণ কালার নাই, সাধারণ কালেকশন নাই, অসাধারণ আর কি।
আজকে Xiaomi 12 Pro এগুলো 8 256, 12 256 অ্যাভেলেবেল, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 27,500 টাকা।
আজকে ফ্ল্যাগশিপ এবং মিড ফ্ল্যাগশিপের মেলা বলা যায় আর কি।
মেলা মেলা বলা চলে, রাইট, হিউজ আছে, হিউজ।
হ্যাঁ, এখানে কিন্তু আরো আছে, আরো আছে, আরো আছে,
আচ্ছা, তারপরে নিয়ে আসছি ভাই Mi 10s। দেখেন কতগুলো নিয়ে আসছি Mi 10s, সব কিন্তু Mi 10s এবং এগুলো সবগুলো 12 জিবি 256 জিবি, ঝকঝকা চকচকা Mi 10s 12 GB 256 জিবির এই ফোনগুলো চারদিকেই কার্ভ, এমনিতে কার্ভ ডিসপ্লে ফোন দুই দিকে কার্ভ থাকে, বাট এগুলো কিন্তু দেখেন চারদিকেই কার্ভ, একদম কার্ভের মেলা আজকে, ঠিক আছে?
একদম ঝকঝকা চকচকা। কোনটা নেবো রে ভাই? পুরাই কার্ভ আর কার্ভ। হ্যাঁ, কার্ভের মেলা,
আজকে এটার প্রাইস দিব আমরা হচ্ছে ভাই অনলি 25,500 টাকা।
একদম বিশ্ব রেকর্ড,
Xiaomi 10S 25,500 টাকা, এটা হচ্ছে একদম বিশ্ব রেকর্ড প্রাইস, রাইট?
বিশ্ব রেকর্ড প্রাইস। হ্যাঁ, আচ্ছা, তারপর
বিশ্ব রেকর্ড প্রাইস। আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে Xiaomi 11 Ultra, 120x zoom, এবং এই ফোনগুলো এটা অন আছে, মার্কেট চ্যালেঞ্জ দিব, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
120 zoom. ভাই, এটা কি মার্কেট চ্যালেঞ্জ হবে?
আদার্স ভিডিওতে কত করে করছেন? 40 42 তো, তাই তো?
এরকমই তো, এরকমই তো।
আজকে সব বাদ, আজকে মুসা কর্পোরেশন থেকে নিতে পারবেন Xiaomi 11 Ultra কত টাকায় জানেন ভাই?
কত ভাইয়া?
Xiaomi 11 Ultra price থাকবে আজকে মাত্র 37,990 টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটাই সম্ভব আজকে মুসা কর্পোরেশনে ভাইয়া।
আচ্ছা,
37,990 টাকায় Xiaomi 11 Ultra, একটা সিঙ্গেল দাগ দেখাইতে পারলে 2000 টাকা ডিসকাউন্ট।
ওরে বাবা,
সিঙ্গেল একটা দাগ যদি দেখাইতে পারেন 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
আবার প্রাইসও তো অনেক কম
একদম, হ্যাঁ, প্রাইসও একদম মানে সেরা প্রাইস ইনশাল্লাহ। প্রোডাক্ট কিন্তু বেশি নাই, 3 পিস আছে।
ভাই।
সো
অনেকে তো আবার কমেন্ট করবে নেশা কেটে গেলে ভিডিওটা ডিলিট করে দিয়েন, তখন কি করতেন?
হ্যাঁ, না না না, 100% প্রোডাক্ট কিন্তু 3 পিস আছে।
তখন দিবেন তো, দিবেন তো?
কি ভাই, নেশা কেটে গেলে ভিডিও ডিলিট করে দিব?
ওই তো কইতেছে অনেকে, কমেন্ট করে না, দেখেন না।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা
যাক, 11 Ultra 37,990 টাকা দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে ভাই রিয়েলমি আছে আমাদের কাছে, দেখেন Realme 11 Pro, Realme 11 Pro, এটা 8 GB 128 GB, এটার প্রাইস দিব হচ্ছে আজকে আমরা ভাই অনলি 23,990 টাকা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। রিয়েলমি, হ্যাঁ, 11 Pro, এটা কিন্তু 100 মেগাপিক্সেল ক্যামেরা।
100 মেগাপিক্সেল ক্যামেরাটার প্রাইস থাকবে আজকে 23,990 টাকা, মাত্র 23,990 টাকা নিতে পারবেন Realme 11 Pro curve display phone.
আচ্ছা আচ্ছা, curve display. Okay okay, তারপর ভাইয়া
আচ্ছা, তারপরে চলে যাব Realme P1, এটা in display fingerprint, super AMOLED display, খুব ভালো একটি প্রসেসরের ফোন, গেমিং এর জন্য বা ব্লগিং এর জন্য নিতে পারেন, কম বাজেটের মধ্যে ভালো একটা সেরা ফোন হবে, মাত্র 16,990 টাকায় নিতে পারবেন।
P1, এটা চাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন ফিঙ্গার, In finger.
In display fingerprint 16,990 টাকায়, 16,990 টাকায়।
ওকে, মাত্র 990 টাকা। ফোনটা কিন্তু খুবই সুন্দর, কালারফুল, কালারফুল।
অসাধারণ অসাধারণ, একদম কালারফুল ডিভাইস.
আচ্ছা, তারপর
Huawei P30 Pro with box without box সবই কিন্তু অ্যাভেলেবেল, এগুলো এখনো প্যাকেটও খুলি নাই, এক piece.
দুইটাই হবে। P30 Pro, আচ্ছা, এইচ ডিসপ্লে, curve curve curve.
হ্যাঁ, P30 Pro, হ্যাঁ, এর display, curve Display, জি।
Okay,
এবং এইটা কিন্তু বক্স সহ আমাদের কাছে অ্যাভেলেবেল, এগুলো বক্স সহ আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন এখন পর্যন্ত প্রোডাক্ট খুলিও না, ইনটেক করা আছে, ঠিক আছে?
পি সিরিজের ফোন P30 Pro.
হ্যাঁ, P30 Pro, এগুলোর প্রাইস দিব আজকে মাত্র 21,990 টাকা।
Okay bro, একদম
21,990 টাকা করে Huawei P30 Pro গুলো নিতে পারবেন।
বক্স থাকবে তো?
বক্স সবগুলো নাই ভাই, বক্স থাকলে বক্স দিতে পারবো, একই প্রাইস।
ওকে,
বক্সের জন্য যে প্রাইস বেশি নিব বা বক্স না থাকলে যে প্রাইস কম, এমন না বিষয়টা।
এরকম না, এরকম না যে আগে অর্ডার করছে বক্স সহ নিতে পারবেন।
জি জি, রাইট।
ওকে ওকে ওকে,
আচ্ছা, এবার চলে যাবো লো বাজেটের রেঞ্জে, একদম কম রেঞ্জে, ঠিক আছে? বক্স সহ Realme C35 বক্স সহ, এর মনে চার্জার আছে ভিতরে দেখি, হ্যাঁ চার্জার আছে, বক্স চার্জার কমপ্লিট, প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 10,990 টাকা বক্স চার্জার সহ Realme C35, একদম ফ্রেশ কন্ডিশন।
35, হ্যাঁ, বক্স। আচ্ছা, 11, 500 কমাই দেন ভাই, 500 কমাই দেন ভাই।
আচ্ছা দিলাম 10,500। যান, ফাহাদ ভাই ব্লগার, ফাহাদ ভাইয়ের ব্লগার মানে ফাহাদ ভাইয়ের ভিডিও যারা দেখেন তাদের জন্য সবসময় একটা অন্যরকম ইয়া কাজ করে, কারণ একটাই এটার উদ্দেশ্য ভাই যে ভাই আমার দেশি ভাই, এটা হলো সবচেয়ে মানে অন্যান্য ভিডিও যেখানে করি আমি সবসময় কিন্তু আপনি খেয়াল করে দেখবেন এই ভিডিওতে 500-1000 টাকা হইলেও কিন্তু আমি এই ব্লগে কমায় প্রাইস দিই ভাই।
ওকে, তারপর এটা তো আমি বলছি ভাই। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দিব হচ্ছে Realme C17, Realme C17, এটার প্রাইস থাকবে 10,500।
C17,
11,000ই দিতাম ভাই, আপনি বলার আগে 500 কমাই দিচ্ছি, 10,500, জি 10,500।
10 5 10 5 10 5। ওকে।
তারপরে দিচ্ছি Oppo A76, colour আছে দুইটা, এটার দুইটাই বক্স সহ, এটারও বক্স আছে, এই যে বক্সটা ভাই, এই যে Oppo A76 উপরে, হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে 14,500 টাকা করে, একদম বক্স কমপ্লিট 14,500 টাকা, জি Full box complete 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আছে আছে তো। ওকে, 14,500 টাকা, full box complete. ওকে।
আচ্ছা, তারপরে চলে যাবো Poco M3, মাত্র 9,500 টাকা। তারপর হ্যাঁ ছোট ছোট বলে দিই, Realme Vivo Y19 4 GB 128 GB price থাকবে মাত্র 10,000 টাকা।
এগুলি ছোট ছোট করে বলে দেন। 10,000 টাকা,
Vivo Y21 4 GB 64 GB price থাকবে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা। ওকে।
Vivo Y51a 8 GB 128 GB price থাকবে মাত্র 12,500 টাকা, 8 GB 128 GB.
12,500 টাকা। Okay,
Galaxy A13 A13 4 GB 64 GB price থাকবে মাত্র 11,500 টাকা, হ্যাঁ 11,500 টাকা।
11,500 টাকা পাবেন।
স্যামসাং গ্যালাক্সি A22 5G 8 GB 128 GB price থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা।
13.5, হ্যাঁ।
স্যামসাং গ্যালাক্সি A23 price থাকবে মাত্র 13,500 টাকা।
13,500,
স্যামসাং গ্যালাক্সি A12 price থাকবে মাত্র 10,500 টাকা। Samsung Galaxy sorry Huawei P20 Pro একসময়কার flagship device, আজকে পাবেন মাত্র 11,500 টাকায়।
10,500 টাকা,
হ্যাঁ, তারপরে OnePlus Nord CE2 Lite, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,500 টাকা।
11,500 টাকা। C2 Lite, আচ্ছা, 10R,
OnePlus 10R এগুলো নিতে পারবেন 23,500 টাকা করে, OnePlus 10R 23,500 জি।
যেটাই নেন 23,500। ওকে,
তারপরে হচ্ছে Oppo A53, এটার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা জি, Oppo A53।
হ্যাঁ, 8.5, হ্যাঁ। ওকে, তারপর
তারপরে দিচ্ছি Sony Xperia 5 Mark 3 এবং Xperia 5, এটা Xperia 5, এটার প্রাইস থাকবে 12,500 টাকায়, ওয়াটার রেসিস্ট্যান্স ডিভাইস, একদম চেক করে নিতে পারবেন, ওয়াটার রেসিস্ট্যান্স, কোনো সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই।
একদম সুগনি টুগনি দিয়ে নেবেন, সমস্যা নাই। আচ্ছা, ওইটা হ্যাঁ,
Xperia 5 Mark 3 এগুলোর প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস আজকে মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা জি।
16,500 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে মোটামুটি সবই দেখাইলাম। এখানে আছে Google Pixel 6 Pro, Google Pixel 6 Pro price থাকবে হচ্ছে মাত্র 29,990 টাকা, স্যামসাং 990 টাকা, হ্যাঁ আজকে মাত্র 7,500 টাকায় পাবেন ওয়াটারপ্রুফ ডিভাইস, 7,500 টাকায় Sony Xperia ACE, Sony Xperia ACE, হ্যাঁ 7,500 টাকা।
6 Pro 29,990 টাকা, 7,500। আচ্ছা, ছোট ছোট ফোন, ছোট ফোন। ওকে, 7.5,
তারপর চলে যাবো Samsung Galaxy S10 5G model, S10 5G price থাকবে আজকে মাত্র 23,500 টাকা, হ্যাঁ ডুয়েল পাঞ্চহোল ডিসপ্লে এবং
S10 5G, এটা কিন্তু ডুয়েল পাঞ্চল আছে ডিসপ্লেতে, ডুয়েল পাঞ্চল। ওকে ওকে, 23.5, হ্যাঁ।
এটা 23,500 টাকায় নিতে পারবেন আজকে আমাদের কাছে, জি 23,500। আচ্ছা, তারপরে মোটামুটি এগুলো দেখাইছি ভাই।
ওকে ওকে ওকে, এখন আইফোন, আইফোন
আমরা কিন্তু অ্যাপেলে বাজারে সব থেকে বেস্ট প্রাইস আমরা দিয়ে থাকি, অ্যাপেল দেখাই নাই। যারা এতক্ষণ কষ্ট করে সময় দিয়ে ভিডিওটা দেখছেন তাদের জন্য এখন অ্যাপেলের সর্বপ্রথম একটা অফার নিয়ে আসবো।
ভাই, এই কটা কি দেখাইছিলাম?
না স্যামসাং দেখাই নাই, স্যামসাং দেখাই দিব আগে।
দেখা, ওকে, দেখাই দেন ভাই, দেখাই।
আচ্ছা স্যামসাং দেখাই দিচ্ছি ভাই, সমস্যা নাই। স্যামসাং গুলো দেখাই, তারপরে অ্যাপেলটা দেখাচ্ছি। স্যামসাং অফার দিয়ে শুরু করি।
অবশ্যই অবশ্যই।
স্যামসাং গ্যালাক্সি S20 বাজারে বিক্রি হচ্ছে 23,000 টাকা, 12 জিবি র্যামের ফোন, আজকে নেবেন 20-এ, হ্যাঁ আজকে 20,000 টাকা দিয়ে দিব।
5G আজকে 20 20।
স্যামসাং গ্যালাক্সি S20 5G মাত্র 20,000 টাকা, 100% ওকে আছে, যতক্ষণ খুশি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ফোন ঠিক আছে তো? একদম মন মতো চেক করবেন।
স্যামসাং গ্যালাক্সি নোট 10 5G মাত্র 23,500 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
Note 10 5G, এটা ডিসপ্লে কিন্তু কড়া লেভেলের
কড়া লেভেলের ডিসপ্লে এবং গ্লো কালারের ফোন, অন্যরকম চাহিদা কাস্টমারদের।
একদম।
Samsung Galaxy A54 5G, A54 5G price থাকবে আজকে মাত্র 25,000 টাকা।
A54 5G, A54 এর ক্যামেরা দারুণ আছে।
25,000 টাকা।
অসাধারণ ক্যামেরা, হ্যাঁ, 25,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, ওকে ওকে।
Samsung Galaxy S20 FE, 8 GB 128 GB, price থাকবে মাত্র 19,000 টাকা।
কত ভাইয়া?
অনলি 19,000 টাকায় নিতে পারবেন
19,000 টাকা পেয়ে যাচ্ছেন S20 FE, ভালো price, good price.
S20 FE। তারপর ভালো প্রাইস। তারপর দিচ্ছি Samsung Galaxy Note 20।
Note 20
Note 20-র price থাকবে আজকে মাত্র 28,500 টাকা এবং এটা কিন্তু 256 GB, 256 GB, right.
256 28,500 টাকা মাত্র।
28,500 টাকা মাত্র।
ওকে,
স্যামসাং গ্যালাক্সি S21 FE নিতে পারবেন মাত্র 26,500 টাকায়।
26,500 টাকা।
26,500 টাকায় S21 FE, 1 FE, right.
1 FE যেটা। ওকে,
তারপরে দিচ্ছি Samsung Galaxy Z Flip 4।
Z Flip 4।
Z Flip 4, এটা 8 জিবি 128 জিবি এবং এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি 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 মাত্র 30,000 টাকা।
হ্যাঁ,
যান, জেড ফ্লিপ 3-র প্রাইসে জেড ফ্লিপ 4 দিয়ে দিব।
কত কত? 4 পাচ্ছেন।
হ্যাঁ, জেড ফ্লিপ 4 মাত্র 30,000 টাকা, জি, 30,000 টাকা।
ওকে, 30K only, 30,000 টাকা। জি, তারপর
Samsung Galaxy S22, S22 এটা 8 জিবি 256 জিবি, আজকে পেয়ে যাবেন অনলি 32,990 টাকায়।
S22 পেয়ে যাচ্ছেন অনলি 32,990 টাকা। 500 কমাই দেন ভাই, 32,500।
32,990 টাকা। আচ্ছা, 32,500, 32,500।
S21 Ultra 888 processor, 100x zoom পেয়ে যাচ্ছেন কত?
S21 Ultra, 888 processor, 100x zoom, মাত্র 38,000 টাকায় নেবেন। অনলি 38,000 টাকায়, full fresh condition, full fresh condition.
Full fresh. Okay, 38K only,
Samsung Galaxy Note 20 Ultra যারা নিতে চাচ্ছেন, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস এবং বাক্স সহ, মানে আপনি স্যামসাং কাস্টমার কেয়ারেও কিন্তু এটার সার্ভিস পাবেন।
বাক্স সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার প্রাইস দিব আজকে অনলি ডিভাইসের প্রাইসে।
হ্যাঁ,
এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন ভাই, একটু কন্ডিশনটা দেখায় দেন, সুপার ফ্রেশ।
এই যে বাম্পার,
আজকের প্রাইস থাকবে মাত্র 39,990 টাকা।
39,000,
39,990 টাকায় নিতে পারবেন নোট 20 আলট্রা, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, BD official, right.
বাংলাদেশের BD official, BD official
আজকে বিডি অফিসিয়াল আরো একটা ডিভাইস নিয়ে আসবো, সেটা হচ্ছে Samsung Galaxy Z Fold 3।
Z Fold 3 official, official, official.
Z Fold 3 official, বাংলাদেশের Official, জি, বাংলাদেশের অফিসিয়াল এবং কালারটা অসাধারণ।
কোন কি ভাই,
আমরা ভাই ফোল্ড সিরিজ বিক্রি করি, বাট এইরকম ফোল্ড সিরিজ আসলে খুব কমই পাই, এত ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এত ফ্রেশ, ওকে,
আর আরো মজার বিষয় হচ্ছে কি ভাই, এটা 12 জিবি র্যামের সাথে কিন্তু আপনি 512 জিবি স্টোরেজ পাচ্ছেন, বিশাল স্টোরেজ পাচ্ছেন, কিন্তু প্রাইসটা থাকবে আজকে অতি ক্ষুদ্র, একদম হানির দামে।
বিশাল বিশাল হানির দামে। হ্যাঁ, কত ভাইয়া?
আজকে মাত্র 49,990 টাকা নিতে পারবেন Samsung Galaxy Z Fold 3 5G মডেলটা, super duper fresh condition, মাত্র 49,990, 12 GB 512 GB, 12 GB 512 GB, right, অসাধারণ ইনশাল্লাহ।
Super duper fresh condition. Okay okay okay, 12 GB 512 GB. আজকে ভিডিওটা কিন্তু সেই হয়েছে ভাই, একদম
আচ্ছা, তারপরে কিন্তু স্যামসাং মোটামুটি দেখাইছি ভাই, চলে যাবো অ্যাপেলে।
একদম একদম। আপেল, আপেল খাওয়া আপেল একদম।
আপেল সর্বপ্রথম অফার দিয়ে শুরু করি ভাই। আইফোন 11 128 জিবি, এটা 128 জিবি না মান 64 জিবি।
আইফোন 11 64 জিবি,
আচ্ছা, আইফোন 11 64 জিবি, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে ভাই মাত্র 22,990 টাকা, 90 টাকা আইফোন 11।
হ্যাঁ, 22,990 টাকা।
কেন ভাই 22,990 টাকা?
আইফোন
যেহেতু অবশ্যই এটার কারণ আছে, এটা ডিসপ্লেটা কিন্তু চেঞ্জ আছে ভাই, কিন্তু এটা ট্রুটন ফেস আইডি কিন্তু সব ওকে আছে, অনলি ডিসপ্লে চেঞ্জ বা ট্রুটন ওকে আছে, অরিজিনাল ডিসপ্লে লাগানো, নির্দ্বিধায় ইউজ করতে পারবেন।
বলে দেন, ডিসপ্লে চেঞ্জ, অনলি ডিসপ্লে চেঞ্জ। হ্যাঁ,
22,990 টাকায় আইফোন 11 যারা ইউজ করতে চান তারা নিতে পারেন।
তবে দ্রুত কল দিতে হবে, এক পিস, এক পিস, এক পিসই আছে।
দ্রুত কল দিতে হবে, এক পিসই আছে, এক পিসই আছে, রাইট।
ওকে, তারপর XS Max,
iPhone XS Max, XS ম্যাক্সটা 256 GB, 89% battery health, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, প্রাইস থাকবে হচ্ছে 31,990 টাকা, 31,990 টাকা XS Max.
একদম পুরাই। হ্যাঁ, XS Max. ওকে ওকে, তারপর XS অ্যাক্সেস
তারপরে চলে যাচ্ছি আইফোন XS, অ্যাক্সেস এগুলো 64 এবং 256 দুইটা ভ্যারিয়েন্ট আছে।
সোনা দিয়ে বান্ধানো, হ্যাঁ
64 জিবির প্রাইস থাকবে আজকে 22,500, আর 256 জিবির প্রাইস থাকবে 25,500।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পিওর গোল্ড, গোল্ড কালার, মানে এইটাই হচ্ছে একদম best colour যেটাকে বলে আর কি, সেই লাগে।
একদম pure gold colour, right, best colour, right. আচ্ছা, চলে যাবো আইফোন 7 প্লাসে।
7 প্লাস, হ্যাঁ
আইফোন 7 প্লাসে থাকবে আজকে ভাই ধামাকা অফার।
ধামাকা অফার,
আজকে আইফোন 7 প্লাস নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকায়।
একদম 13.5, 13.5 মানে 7 এর দামে পাচ্ছেন, 7 প্লাস পাচ্ছেন।
13 পাঁচে 13,500 টাকা, 7-এর দামে 7 প্লাস। 8টা কই আমান?
IPhone 8, iPhone 8, 8 8 8 8 8 8 8 8 নিচে পলাইছে, পলাইছে ভাই,
iPhone 8। আচ্ছা, এই যে 8, আমি তো এটা কাস্টমারকে অফার দিব এই জন্য। ভাই আইফোন 8 খোলা হয় না, এরকম পাওয়া কি সম্ভব আপনি বলেন?
আপনি দিলে সম্ভব
আজকে নিয়ে আসছি ভাই আইফোন 8, এটা এখনো খোলা হয়নি।
তাই ভাই,
হ্যাঁ, ব্যাটারি হেলথ আছে 78, এখনো চার্জিং ব্যাকআপ ভালো ভাই, ফোন কিন্তু খোলা হয় নাই।
এই জন্যই খোলা হয় না। কত কি?
আজকে প্রাইস থাকবে এটার ভাই অনলি 13,500 টাকা। 13,500 টাকা।
13,500 টাকা, এত কম?
জি, 13,500 টাকায় আইফোন 8। জি ভাই, 13,500 টাকায় আইফোন 8।
ওই যে 8 অথেন্টিক যারা নিতে চান, কোনো প্রকার হাত লাগানো হয় না, টাচ করা হয় না, এটা দেখতে পারেন।
জি, একদম ফ্রেশ কন্ডিশন। জি হ্যাঁ, নিতে পারেন 100%। চলে যাবো আইফোন 12-এ।
12, হ্যাঁ
আইফোন 12 কিন্তু আমাদের কাছে ভাই 128 এবং 256 অ্যাভেলেবেল, এবং প্রাইস দিব আজকে যমুনা ফিউচার পার্কের সব থেকে বেস্ট প্রাইস।
অ্যাভেলেবেল, হ্যাঁ
এর থেকে কমে যদি কেউ আইনা ভিডিওতে দেখাইতে পারেন তাকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আরো, যা দেখাবেন তার থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আজকে 128 জিবির প্রাইস থাকবে হচ্ছে ভাই মাত্র 37,000 টাকা আইফোন 12, 37,000 টাকা iPhone 12 128 GB.
12, হ্যাঁ best and best price.
আজকে 256 জিবি নিতে পারবেন 39,000 টাকায়, 38,000 টাকায়, 38,000 টাকায় 256 GB, 256 GB only 38 কেতে।
Okay okay okay, 38,000 টাকা, 256 GB পাচ্ছেন অনলি 38K মাত্র অনলি।
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 11 প্রো। আইফোন 11 প্রো আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল, প্রাইস থাকবে বেস্ট,
বেস্ট, একটা দুইটা তিনটা আরো আছে।
আরো আছে সমস্যা নাই, এবং সবগুলোই 256 জিবি, প্রত্যেকটাই 256 জিবি।
হ্যাঁ 256 জিবি আজকে 37, 37, 37, হ্যাঁ ওকে, 256, ওকে ওকে,
হ্যাঁ, 37ই দিব আজকে, 37ই দিব iPhone 11 pro 256। iPhone 11 pro 3 চোকালা ক্যামেরা, যারা নিতে চাচ্ছেন মাত্র 37,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ বলার কিছুই নেই। এই যে এই তিন চোখই কিন্তু আকর্ষণ, এটাই কিন্তু মানুষ তাকায় দেখে।
জি 100%।
হ্যাঁ তারপর ভাইয়া
আচ্ছা, 11 প্রো গেছে ভাই, 12 দেখাইছি, এবার দেখাবো 12 প্রো।
12, 12 প্রো, 12 প্রো, 12 প্রো, 12 প্রো।
সব 12 প্রো এগুলো সব 12 প্রো, আইফোন 12 প্রো এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 128 256।
ভাই ব্যাটারি হেলথের গ্যারান্টি তো আপনি দেন কোন কোন?
আমাদের 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে, চার্জারটা অবশ্যই আমাদের এখান থেকে পারচেস করতে হবে।
ওকে ওকে
3 মাসের মধ্যে যদি ব্যাটারি অস্বাভাবিকভাবে ড্রপ করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফোনটা আপনি চেঞ্জ পাবেন 100%।
ওকে ওকে, আচ্ছা
আইফোন 12 প্রো এগুলো হচ্ছে 128 এবং 256, 128 জিবির প্রাইস থাকবে 47,000 টাকা, 256 জিবির প্রাইস থাকবে 49,000 টাকা।
আচ্ছা, 49,000 টাকা, fix and final price.
49,000 টাকা, right. G, fixed and final price.
Okay,
iPhone 12 64 জিবি এবং হচ্ছে 128 জিবি দুইটা বক্স সহ ইউনিট নিয়ে আসছি।
iPhone 12, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
64 জিবিটা 84% ব্যাটারি হেলথ, অথেন্টিক আছে 100%। এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে ভাই মাত্র 30,000 টাকা।
30K only.
Only 30,000 টাকায় একদম অথেন্টিক ডিভাইস আইফোন 12 64 জিবি কিন্তু পারচেস করতে পারবেন। এটা কিন্তু ভাবার মতো একটা প্রাইস। এবং 128 জিবি আছে, এটা থাকবে মাত্র 32,000 টাকা, বাট এটার ফেস আইডিটা চলে গেছে, আর সব ওকে আছে।
আচ্ছা বেস্ট প্রাইস চলে গেছে, এই জন্য প্রাইস থাকবে অনলি
জি, শুধু ফেস নাই, এটার জন্য 32,000 টাকা দিয়ে দিব।
32,000 টাকা।
32,000 টাকা, 128 GB iPhone 12।
iPhone 12, হ্যাঁ,
জাস্ট লাস্ট আপডেটের আর ফেস আইডিটা চলে গেছে, দ্যাটস এটার প্রাইসটা কমায় দিলাম।
দুঃখজনক, এজন্য প্রাইসটাও কিন্তু কম থাকবে আর কি।
দুঃখজনক বিষয়, জি, একদম কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাই ওখানে আর ছিল, ওগুলো দেখাই দিবেন নাকি?
আচ্ছা, তারপর চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স
14 প্রো ম্যাক্স ছিল।
দেখাই, 12 প্রো ম্যাক্স গুলো শেষ করি।
আচ্ছা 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 আচ্ছা, 12 Pro Max।
iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max USA ভ্যারিয়েন্টের phone, 128 GB, 256 GB, সব ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
128 জিবির প্রাইস থাকবে 12 প্রো ম্যাক্সে আজকে মাত্র, iPhone 12 Pro Max price দিব আজকে মাত্র 57,000 টাকা। আর 256 GB নিতে পারবেন 59,000 টাকায়।
57K only, গোল্ড কালার, হ্যাঁ।
গোল্ড কালারও আছে, 59,000 টাকায় 256 জিবি আইফোন 12 প্রো ম্যাক্স।
আচ্ছা ওকে, বড় display.
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে iPhone 13 Pro Max.
13 Pro Max,
iPhone 13 Pro Max with box, without box দুইটাই অ্যাভেলেবেল এবং দুইটাই কিন্তু 128 জিবি, দুইটাই 128 জিবি, দুইটারই Same price থাকবে আজকে মাত্র 67,000 টাকা।
অ্যালপাইন গ্রিন কালার এবং আপনার ইয়া colour. 13 Pro Max,
13 Pro Max নিতে পারবেন মাত্র 67,000 টাকায়। সো বুঝতেই পারতেছেন ভিউয়ার্স কি price.
okay okay, each and everything authentic.
iPhone 13 Pro box সহ যারা নিতে চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য নিয়ে আসছি।
Okay,
এটা একদম বেস্ট একটা প্রাইস হবে আজকে মাত্র 62,000 টাকা।
13 Pro
13 Pro, আমার 13 প্রোটা চার্জ লাগিয়ে রাখেন, এই নেন 62K, 62,000 টাকা, জি।
একদম 62K only, 62,000 টাকা। ওকে,
আচ্ছা, তারপর চলে যাবো হচ্ছে iPhone 14 Pro Max.
14 Pro Max
iPhone 14 Pro Max থাকবে আজকে অফার।
অফার
আজকে আইফোন 14 প্রো ম্যাক্স দিব ভাই 80-র নিচে, মাত্র 79,000 টাকা আইফোন 14 প্রো ম্যাক্স নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে।
80-র নিচে,
হ্যাঁ, 79,000 টাকা iPhone 14 Pro Max Singapore variant এবং এটার ব্যাটারি হেলথ আছে 83%।
79,000 টাকা,
আর এটাও Singapore variant, 128 GB, 88% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা।
83%। ক্যামেরা দেখেন, ওরে বাবা চমৎকার ভাই, কোনো প্রকার ঝাই ঝামেলা নাই তো,
85,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার, কোনো ঝাই ঝামেলা নাই, যতক্ষণ খুশি আইসা বৈশা দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
চেক করে নেবেন। হ্যাঁ, ফুল বক্স থাকবে।
না, আইফোন 14 প্রাইস 85,000, 85,000, জি, অনলি 85,000 টাকা।
প্রাইস কত বললেন ভাই? প্রাইস কত বললেন? 85 অনলি, অনলি। হ্যাঁ, okay okay, 14
iPhone 14, iPhone 14 with box, without box দুটোই কিন্তু available.
available, available
আজকে 84% ব্যাটারি হেলথের আইফোন 14 নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 57,990 টাকায়।
অনলি।
অনলি 57,990 টাকায় আইফোন 14 নিতে পারবেন আমাদের কাছ থেকে, জি।
iPhone 14 নিতে পারবেন। ওকে,
সো ভিউয়ার্স, অনেকগুলো প্রোডাক্ট দেখাইছি, হয়তো কিছু বাদে যেতে পারে। 13 আছে একটা আজকে অফার প্রাইসে, দেখাইতে মনে নাই, ভুলে গেছি, 42,000 টাকা নিতে পারবেন।
42,000 টাকা,
iPhone 13 all okay, each and everything, মাত্র 42,000 টাকা আইফোন 13 নিতে পারবেন, 128 জিবি, জি।
108 জিবি। ওকে ওকে ওকে,
সো ভিউয়ার্স, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছে এবং প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই।
আর অবশ্যই আমাদের ফোনের কন্ডিশনগুলো কেমন এটাও কমেন্ট করে জানাবেন, ফোন নেওয়ার পরে কেমন সার্ভিস পেয়েছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন।
আচ্ছা আচ্ছা, আপাতত এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এর থেকে ভালো ভালো কালেকশন নিয়ে।
আপাতত এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন,
ততক্ষণে বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে।
আল্লাহ হাফেজ।
আসসালাম।